চলেন আলহামদুলিল্লাহ শুরু করলাম সুজুকির বাগান দিয়া। চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগানে
টিভিএস আজকে আল্লাহর রহমতে দেখামো অনেকগুলা। CBS brake, parking light system দেন, পাশে একটা আছে, ওটা কিন্তু পার্কিং লাইট নাই।
এটা পার্কিং নাই।
এটা কিন্তু আপডেট মডেলের গাড়ি, মাত্র 45,000, 45,000, 45,000, লন 35,000, 35,000, হাইড্রোলিক ব্রেক আলা গাড়ি। রানারের MT-50, মানে যার কাছে টাকা নাই তার কাছে এটাই MT-50।
MT-15, এটা এমটি।
চলেন বাজাজের বাগানে যাবো।
বাজাজের বাগান দেখেন, এই যে এই পাশে থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত পুরোটাই বাজাজ।
হ্যাঁ হ্যাঁ,
এই পাশে কিন্তু বাজাজ পালসারের মেলা রয়েছে। 1,17,000,
1,17,000, এই লন 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকা সুজুকি মনোটন, 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড। চলে আসলাম হুন্ডা নিয়া। এটা হুন্ডার বাগান কইতে এত তিনটা গাড়ি আছে, মাত্র 1,15,000 টাকা।
হোন্ডা।
এক সময় রোড কামাইছে, মাত্র 90,000 টাকায় 150 সিসি।
আজকে পুরা উড়া ধরা ধামাকা হচ্ছে কিন্তু। সুমন ভাই আজকে খেপে খুপে গেছে নাকি, মাথা নষ্ট বুঝতে পারতেছি না। আচ্ছা আচ্ছা
কোন চায়না মায়না MT-50 না, ইয়ামাহার MT-50, মাত্র 2,75,000 টাকা।
আচ্ছা, আজকে দেখেন তো যে একটা কোম্পানির বাইক অরিজিনাল শোরুমে এতগুলো করে থাকে কিনা, আমার তো মনে হয় যে থাকে না। আবার একই মডেল, এই মডেলগুলো কিন্তু একসাথে একটা শোরুমে পাবেন না। 4V আছে, রেডার রয়েছে, ফেজার ভার্সন 2। আমার মনে হয় যে আপনার বাজেট যদি 30-35 হাজার টাকাতে শুরু করে 4 লক্ষ টাকা পর্যন্ত হয়, তাহলেও আপনারা এই শোরুম থেকে বাইক পেয়ে যাবেন। কেননা এই শোরুমটা আমাদের সবারই বিশ্বস্ত একটি শোরুম, bike bond বিডি। আর সাথে আছেন bike বন্ড বিডির অনার সুমন মোল্লা ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুবই ভালো আছি। আশা করি আপনার ভিউয়ার্সরাও ভালো আছে। জি, আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমার শোরুম। আমি bike বন্ড বিডির অনার সুমন মোল্লা। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। 9টার থেকে রাত্র 12টা পর্যন্ত খোলা আছে, সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা। আপনি মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করলেই আপনি পেয়ে যাবেন আপনার গন্তব্যস্থানে বসে বাইক।
তো অনেক বাইকের কালেকশন আছে সুমন ভাই, টাইমটা আপনি বেশি নেবেন না বলেছেন।
একটা কথা হলো, আমাদের শোরুমে মাত্র 35,000 টাকা তন শুরু করে 2,75,000 টাকার মধ্যে আছে বাইক। চলেন আলহামদুলিল্লাহ শুরু করলাম সুজুকির বাগান দিয়া।
সুজুকির বাগান,
হ্যাঁ, চলে আসলাম সুজুকির বাগানে।
আচ্ছা,
সুজুকি মনোটন, এই যে গাড়িটা দেখেন, 24 সালের গাড়ি, 24 সালের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটা কন্ডিশন খুবই ফ্রেশ, তবে ইঞ্জিন ফুল আনটাচ, ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন।
ইঞ্জিন আনটাচ,
ওয়ান টেস্ট, যে নিব সে ফার্স্ট মালিক হবো। বাংলাদেশের যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। গাড়ির দাম মাত্র 1,65,000 টাকা।
1,65,000,
হ্যাঁ, 1,65,000 টাকায় সুজুকি মনোটন, তাও ব্লু, ম্যাট ব্লু।
24-এর মডেল।
জি, 24-এর মডেল।
দেখেন গাড়ি কিন্তু কোনো রকম কাজ নেই, একটা টাকারও কাজ পাবেন না।
জি, তারপরে আছে এই যে এই সুজুকি এসএফ, সুজুকি এসএফ গাড়িটা 10 বছরের পেপার, প্রথম মালিক, স্মার্ট কার্ড, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, ইকুরিয়া বিআরটির নাম্বার, 22-এর গাড়ি, 22-এর গাড়ি।
তারপরে এসএফ,
গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 2,10,000 টাকা।
2,10,000
2,10,000 টাকায় নিউ মডেলের অরিজিনাল এসএফ, কোনো বানানো না।
অরিজিনাল এসএফ, 22-এর মডেল। তারপরে আবার
ভাই কেন বানানোর কথা, এই মডেলের গত 3-4 দিন আগে একটা ব্যক্তি এসে আমার কাছে গাড়ি বেচতে, বেটা 23-এর গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ, গাড়িটা দেখে আমারও পছন্দ হয়েছে, অথচ আমার দোকানে আসার পরে আমি দেখি ওইটা বানানো।
আচ্ছা আচ্ছা,
পরে আমি বললাম বেটারে বানানো, বেটা কয় ভাই আমি তো কিনছি, আমার তো কয় নেই বানানো। তো আমার কথা হইলো গাড়ি নিবেন জেনে বুঝে নেবেন, যেটা বানানো ওটা বানানো কমো, যেটা রং করা রং করা, যেটা রং ছাড়া সেটা বলবো। তবে এই যে গাড়িটা দেখেন নতুন স্টিকার গ্রাফিক্সের, এটা টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে, তবে কোথাও একটা নোকের স্ক্র্যাচ নেই, এখন একদম ফ্রেশ কন্ডিশন।
2,10,000 টাকা।
2,10,000 টাকা।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি আরেকটা স্পেশাল এডিশন
এই যে আরেকটা আছে, এটাও এসএফ, অরিজিনাল এসএফ, 2 বছরের কাগজ। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ, একটা গ্রাফিক্স স্টিকার করা আছে পুরো গাড়ির মধ্যে। তাছাড়া গাড়িটা খুবই সাউন্ড কন্ডিশন ভালো, 2 বছরের কাগজ, অরিজিনাল এসএফ। গাড়ির দাম মাত্র 1,95,000 টাকা।
1,95,000-তে এসএফ
1,95,000 টাকা এসএফ। এই যে লন আরেকটা FI ABS, FI ABS naked version, গাড়িটা অরিজিনাল কালার, একদম fresh condition, black silver combination, double disc ABS।
FI ABS,
গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন। গাড়িটার দাম মাত্র 1,90,000 টাকা।
এটাও 1,90,000, 1,90,000 এসএফ, 1,80,000,
1,90,000 টাকা। এই লন 1,80,000 টাকা। হ্যাঁ, 1,80,000 টাকা, 22-এর model, naked version, carburettor version. গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং করে না, মাত্র 1,80,000 টাকা।
1,80,000 টাকা।
জি
তারপরে আজকে খুব আখুবি হচ্ছে সুমন ভাই, ভোল্টেজ মনে হয় বেশি হয়েছে না ভাই?
তাই ভাই loan Suzuki monotone black colour গাড়িটা, হ্যাঁ আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো, অরিজিনাল কালার, কোনো রং চং করে না।
হ্যাঁ, Gixxer monotone
গাড়িটার দাম মাত্র 1,35,000 টাকা।
1,35,000,
হ্যাঁ এই লন 20-এর মডেল ডাবল ডিস্ক 1,40,000।
1,40,000,
20-এর model double disc monotone blue black, original colour, কোনো রং চং করে না, মাত্র 1,40,000 টাকা। ভাই 23-এর মডেল, মানে 23-এর শোরুম কিনছে, একদম fresh condition, black colour monotone. এই যে সিট কাভারের একটু প্রবলেম আছে, আমার দায়িত্বে আমি চেঞ্জ করে দিব। লন 1,55,000 টাকা।
1,55,000,
জি এই যে 22-এর লাস্ট উইক, মানে গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, লন 1,60,000 টাকা।
1,60,000। এটা কি অন টেস্টে?
ওয়ান টেস্ট, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন।
এটা কি একদম ফ্রেশ কন্ডিশন অন টেস্টে আছে বাইকটা।
আচ্ছা 1,58,000 টাকা যা দিলাম আলহামদুলিল্লাহ।
1,58,000, 1,58,000 টাকায়। আচ্ছা, এর পাশাপাশি কিন্তু আরো বাইক আছে, gsxr কিন্তু রয়েছে। আচ্ছা, সুজুকি জিক্সার এসএফ আরো একটা,
ভাই Suzuki monotone, Suzuki monotone 10 বছরের কাগজ, অর্থাৎ আজীবন মেয়াদ।
Suzuki Gixxer monotone
গাড়িটা অরিজিনাল কালার, কোনো রং চং করে না, গাড়ির সাউন্ড খুবই স্মুথ। গাড়িটার দাম মাত্র 1,17,000, 1,17,000।
1,17,000,
এই লন 1,15,000 টাকা।
1,15,000।
1,15,000 টাকা সুজুকি মনোটন, 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে, তারপর এসএফ
ভাই এসএফ ভাই অরিজিনাল এসএফ, কোনো বানানো এসএফ না, তাছাড়া অরিজিনাল কালার, কোনো রং চং করে না, ডাবল ডিস্ক অরিজিনাল এসএফ, 19 সালের গাড়ি, লন 1,45,000 টাকা।
1,45,000 টাকায়, 1,45,000 টাকা।
জি
যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাই একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ হিউজ পরিমাণ বাইকের কালেকশন আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করছি। মিনিমাম 100 থেকে 150 বাইক দেখাবো আজকে।
ভাই, সুজুকি GSX-R, GSX-R গাড়িটা 2020-এর গাড়ি, গাড়িটার কন্ডিশন খুবই ফার্স্ট ক্লাস, তবে এটা ইয়েলো ব্ল্যাক করা, এটা কিন্তু অরিজিনাল হলো ব্লু।
Gixxer GSXR, আচ্ছা এটা হচ্ছে কন্ডেম প্যাড লাগানো,
হ্যাঁ, এটা কন্টেন্ট পার্ট লাগানো, তবে ব্লু। এটা আপনার ব্লুর পুরো সেট আছে আমার কাছে, আমি দিয়ে দিব, এটা রাখবো না, তবে এটাও পাবেন।
ব্লু কালার, এটা পাবেন।
মানে একটা গাড়ি দুই জামা কাপড় পাবেন, মানে মন চাইলে হলুদটা চালাইবেন, মন চাইলে ব্লুটা চালাইবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 2,75,000 টাকা।
2,75,000 টাকায় GSXR,
হ্যাঁ, 2,75,000 টাকায় GSX-R।
মানে দুইটা পাবেন, গাড়ি চালাবেন একটা, মাল পাবেন দুইটা।
জি ভাই, চলে আসলাম ইয়ামাহার বাগানে।
আচ্ছা, mt15 ইয়ামাহার বাগানে।
ভাই সুজুকি 13টা দেখাইলাম, ভাই ইয়ামাহা 13টা দেখাম আল্লাহর রহমত আজকে।
আচ্ছা, 13টা mt15
এই যে MT50 version 1, 2 বছরের কাগজ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, 21 সালের গাড়ি, গাড়ির দাম মাত্র 2,75,000 টাকা MT50।
version 1, এইটাও 2,75,000, এটাও 2,75,000।
ভাই অরিজিনাল MT50, গরিবের MT50 না, কোনো চায়না মায়না MT50 না, ইয়ামাহার MT50 মাত্র 2,75,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাড়ি দেখতে হলে কোথায় আসতে হবে আবার ঠিকানা বলে দেন।
গাড়ি দেখতে হলে চলে আসবে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর, মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশেই আমাদের শোরুম, রোডের পাশেই bike Bond বিডি আমাদের শোরুমের নাম। অবশ্যই চলে আসেন, কন্ট্যাক্টে যে দুইটা নাম্বার দেওয়া আছে দুটো নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারবেন আমাদের শোরুমে।
ওকে, তারপরে ভার্সন 3 ডিলাক্স
ভাই ভার্সন 3 না তো, এটা ডিলাক্স, ডিলাক্স গাড়িটা 2024-এর গাড়ি, আলহামদুলিল্লাহ একদম প্যাকেট গাড়ি, মানে ফুল আনটাচ গাড়ি, কোনো একটা নাট বোল্ট খোলা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা, মানে প্রথম মালিক, 2 বছরের কাগজ, একদম ফ্রেশ কন্ডিশন, লন মাত্র 2,30,000 টাকা।
2,30,000-এ,
ভাই 2,30,000 টাকা স্পেশাল এডিশনের ডিলাক্স, 2024 সালে শোরুম কেনা।
2000 কত মডেল? 24-এ কেনা।
হ্যাঁ লন ভার্সন 3 1,75,000, 1,60,000।
কি ঘাই শুরু করলেন, ভাঙিয়ে যাবি তো সব।
ভাই ভার্সন 3 FI ABS, FI ABS double disc version 3 loan 19 সালের গাড়ি, দাম মাত্র 1,60,000। এই যে আরেকটা আছে ব্ল্যাক কালার, লন 1,75,000।
1,75,000 আর 1,60,000।
হ্যাঁ আচ্ছা loan FZ version 1,
FZS version 1 FZS version 1 কিন্তু দুই দুটো আছে, ভার্সন 2 আছে তিনটা, ফেজার রয়েছে
ভাই FZS version 1, 10 বছরের কাগজ, প্রথম মালিক, 10 বছর কাগজ অর্থাৎ আজীবন মেয়াদ। গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, গাড়িটা অরিজিনাল কালার, কোনো রং চং করে না। গাড়িটার দাম মাত্র 90,000 টাকা।
90,000 টাকায়।
ভাই রোডের রাজা গাড়ি, একসময় রোড কামাইছে, মাত্র 90,000 টাকায় 150 সিসি FZ version 1।
RTR 2V হবে আজকে।
না ভাই আজকে টুবি নাই, তবে আসবে।
ওকে,
আচ্ছা এই যে আরেকটা আছে ভার্সন 2, লন 1,28,000 টাকায় FI version 2,
1,28,000 টাকা FI version 2,
তাও আবার নাম্বার করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। আচ্ছা অবশ্যই আল্লাহর রহমতে।
যে কোনো টাইমে তো মালিকানা পরিবর্তন সম্ভব।
এই লন FZ version 2 2019-এর dark night colour, double disc, FI version 2, গাড়ির দাম মাত্র 1,60,000 টাকা।
1,60,000 19-এর মডেল,
হ্যাঁ এই লন 1,60,000 টাকায় 20-এর মডেলের গাড়ি।
20-এর মডেল 60,
হ্যাঁ double disc FI version 2, one test যে নিব সে প্রথম মালিক হবো। 20-এর মডেলের গাড়ি মাত্র 1,60,000 টাকা।
1,60,000, 1,60,000, 19 20 যেটাই নেবেন 1,60,000,
ভাই 22-এর মডেল, আমরা ডাব্লু কালার, মানে matte blue colour, double disc version 2, 22-এর model. গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, ইকুরিয়া বিআরটির নাম্বার। গাড়িটার দাম মাত্র 1,85,000।
1,85,000।
হ্যাঁ 1,85,000।
আর ফেজার
ভাই ফেজার 3 লাখ প্লাস লাগে গাড়ি কিনতে গেলে, ফেজারের নাম নিলে ওয়ান টেস্ট যে নিব সে ফার্স্ট মালিক হবো, বাংলাদেশে যে কোনো জায়গায় নাম্বার করতে পারবো। তাছাড়া গাড়িটা একদম fresh condition, engine full untouch, গাড়ির দাম মাত্র 1,85,000।
1,85,000-তে 22-এর মডেল, 20-এর মডেল 1,22,000।
হ্যাঁ না এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল 1,85,000।
ওকে, 1,85,000 টাকায় ফেজার। আরও একটা আছে
ওই ভাই লন ফেজার ভার্সন 2 1,50,000 টাকা।
1,50,000 টাকা ফেজার ভার্সন 2,
হ্যাঁ ফেজার ভার্সন 2 মাত্র 1,50,000। আচ্ছা ফেজার লন 1 লাখ টাকা।
মাথা নষ্ট। 1 লাখ টাকা ফেজার
ভাই 10 বছরের কাগজ, ডাবল পিকআপের গাড়ি, প্লাস্টিক ক্যারিয়ারে, টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে গাড়িটা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 1 লাখ টাকা। এলন 95,000 টাকায় Fazer version 1, double pickup, plastic carrier, black colour, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, 10 বছরের কাগজ, মাত্র 95,000 টাকা।
double pick up 95,000 টাকা।
ভাই চলে আসলাম হুন্ডা নিয়া, এটা হুন্ডার বাগান কইতে এত তিনটা গাড়ি আছে।
হোন্ডা, হোন্ডা তিনটাই আছে, গত ভিডিওতে অনেকগুলো তো ছিল।
হ্যাঁ তিনটা আছে আজকে। ভাই ছিল, ব্যস্ত আছি, কিনতাছি, এটাই তো কাম।
আচ্ছা, হোন্ডা লিভো,
আচ্ছা হুন্ডা লিভো, তেলের গ্যারানে গাড়ি চলে, 1 লিটার তেলে 50, 55, 60 কিলো যায়।
রাইট,
আলহামদুলিল্লাহ গাড়িটার কন্ডিশন ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, গাড়িটার দাম মাত্র 75,000 টাকা।
75,000-এ
ভাই 75,000 টাকা লিভো, তাও আবার 110 সিসি bike. এলন হুন্ডা হর্নেট, এটা অবশ্য বায়না হয়ে গেছে, 1 লাখ টাকা বিক্রি করছি, যদি না নেয় তাহলে পাবেন মাত্র 1 লাখ টাকায় হুন্ডা হর্নেট বিক্রি করছি।
আচ্ছা, এই যে Honda Hornet CBS brake, double disc special এডিশনের double পার্টের হেডলাইট, অর্থাৎ এই যে আগের মডেল আর এটা হলো second model.
এটা পরের model, Right.
Second model গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। গাড়িটার দাম মাত্র 1,30,000 টাকা।
1,30,000।
ভাই 1,30,000 টাকায় ডাবল ডিস্ক সিবিএস ব্রেক। চলে আসলাম টিভিএস এর বাগানে।
টিভিএস এর বাগানে
টিভিএস আজকে আল্লাহর রহমতে দেখামো অনেকগুলা।
অনেকগুলা
আইন সামনে তো বড় টিভিএস আছে, তিনটা, এটি শেষ করে ওদিকে যাই।
ও 4V আছে কিন্তু, 4V কিন্তু আরো অনেকগুলা আছে।
হ্যাঁ ভাই, 4B ছিল, সেল হয়েছে, আবার আসতেছে। আচ্ছা, 4B X connect, X connect original colour, কোনো রং চং করে না, 2021-এ শোরুম তন কিনা গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন ফুল আনটাচ, গাড়ির দাম মাত্র 1,45,000 টাকা।
ওকে, 4V X connect 1,45,000,
হ্যাঁ, এই যে লন 1,30,000 টাকায় 21 সালে গাড়ি, তবে অরিজিনাল কালার, কোনো রং চং করে না, ইঞ্জিন ফুল আনটাচ, 1,30,000 টাকা। এই লন 160 সিসি গাড়ি মাত্র 1,15,000 টাকায় 4B, 1,15,000 টাকায় 4B।
1,15,000, 1,15,000 টাকা 4V। তবে এটা কি অন টেস্ট আছে নাম্বার করা?
ওয়ান টেস্ট, জেনে বসে ফার্স্ট মালিক হবো অবশ্যই।
শোরুম ফাইল তো আপনার কাছেই আছে, শোরুম ফাইল কিন্তু কাছেই আছে। টিভিএস এর রাইডার রয়েছে কিন্তু অনেকগুলা, অনেকগুলা রাইডার রয়েছে, সেই রাইডারগুলো এখন দেখানোর চেষ্টা করছি। ওকে,
ভাই টিভিএস রাইডার 125 সিসি লন, ব্ল্যাক কালার, গাড়িটা 24 সালের গাড়ি, আলহামদুলিল্লাহ গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, মাত্র 11,000 কিলো রান করছে, কোনো স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন, লন 1,30,000 টাকা।
1,30,000,
হ্যাঁ, এই লন এটা 24 সালে নাম্বার করা গাড়িটা আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশন, 2 বছরের কাগজ, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, লন এটাও 1,30,000।
এটা 1,30,000,
হ্যাঁ, 1,30,000। এই লন এটা 1,28,000।
1,28,000, মডেল 24,
হ্যাঁ, এটা 1,28,000, মডেল 2024। এই যে 2023-এর মডেল, লন 1,25,000।
1,25,000,
হ্যাঁ, এটাও 23-এর মডেল, লন 1,18,000 টাকা।
1,18,000 টাকা,
হ্যাঁ, 1,18,000 টাকা। ভাই টিভিএস স্ট্রাইকার 125 সিসি, লন মাত্র 80,000 টাকা।
80,000 টাকা। মডেলটা বলে দিবেন ভাই,
মডেল হলো আপনার এটা 2020-এর মডেল।
20-এর মডেল, এটা কি অন টেস্ট?
হ্যাঁ, এই যে এই ওয়ান টেস্ট লন, এটা হলো আপনার 19-এর মডেল, লন এটা 75,000 টাকা।
অন টেস্টে। ওকে, 75,000 টাকা।
এটাও 75,000 টাকা, 19-এর মডেল।
19-এর মডেল দুইটাই 75, আর এটা হচ্ছে 80।
হ্যাঁ, এলন
আচ্ছা, তারপরে কোন বাগানে যাবো? ও এখনো আছেই টিভিএস মেট্রো, দাঁড়ান একটু আসতে দেন।
ভাই টিভিএস মেট্রো। ভাই এই যে দেখেন একদম মানে এইটা হলো টিভিএস মেট্রোর খুব গর্জিয়াস একটা কালার। এই গাড়িটার জন্য 3D লোগোওয়ালা গাড়ি খুব জনপ্রিয়তা একটা গাড়ি।
আচ্ছা আচ্ছা,
1 লিটার তেলে 60 কিলো যাইব। ভাই 23-এর গাড়ি, লন মাত্র 62,000।
62,000 টাকা, 60 করে দেন, আচ্ছা 60 করে দেন, এটাও 60 করে দেন,
লন এইটা 60,000 করলাম। আচ্ছা 60 60 45।
60 60 45,
হ্যাঁ, টিভিএস মেট্রো 100 সিসি গাড়ি, সেলফ স্টার্ট তিনোটা, মাত্র 60,000, 60,000, 45,000। হ্যাঁ ভাই, চলে আসলাম Hero Thriller FI ABS, Hero Thriller FI ABS।
45,000 টাকা। আচ্ছা, এরপরে কোন বাগানে ঢুকবো? হিরোর বাগান।
গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,15,000 টাকা।
1,15,000 টাকা FI ABS,
FI ABS double disc 1,15,000 টাকা।
মাথা নষ্ট।
এই লন একটা 1,20,000 টাকা FI ABS।
তারপরে On test 1,20,000,
হ্যাঁ, ওয়ান টেস্ট। এই লন 1,25,000 টাকায় Hero Thriller FI ABS one test, যে নিব সে ফার্স্ট মালিক হইব।
1,25,000, মানে 1,15,000 থেকে 25-এর ভিতর তিন তিনটা।
হ্যাঁ হ্যাঁ, লন hero hunk 150 CC matte colour, 2020-এর গাড়ি, ব্ল্যাকের মধ্যে blue matte sticker, double disc, first মালিক, স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ।
আচ্ছা, hunk
গাড়ির দাম মাত্র 95,000 টাকা।
95,000।
হ্যাঁ, 95,000 টাকা।
এরপরে কোন বাগানে ঢুকবো ভাই?
চলেন বাজাজের বাগানে যাবো।
বাজাজের বাগান। দেখেন এই যে এই পাশে থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত পুরোটাই বাজাজ।
হ্যাঁ হ্যাঁ
এই পাশে কিন্তু বাজাজ পালসারের মেলা রয়েছে।
ভাই, চলে আসলাম বাজাজের বাগানে।
আচ্ছা,
বাজাজ কি নাই, সব ধরনের বাইক আছে বাজাজের, আল্লাহর রহমতে। বাজাজের বাইকও দেখামু 20টার উপরে।
20টার উপরে। ওকে, একদম latest,
হ্যাঁ, এই যে loan Pulsar ABS double disc double channel ABS, গাড়িটা 10 বছরের কাগজ, প্রথম মালিক, স্মার্ট কার্ড। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন, টাঙ্কিতে একটু স্পট ছিল, টাঙ্কি নতুন লাগাই দিয়েছে, কোনো জং।
নতুন ট্যাঙ্কি লাগাই দিছে।
হ্যাঁ, নতুন টাঙ্কি, একবারে নতুন টাঙ্কি, এখান থেকে স্টিকার খোলাই নেই, নতুন টাঙ্কি।
ওকে,
তাছাড়া গাড়িটা আলহামদুলিল্লাহ কন্ডিশন খুবই ভালো। গাড়িটার দাম মাত্র 1,65,000 টাকা।
1,65,000-তে এবিএস,
হ্যাঁ, 10 বছরের কাগজ, তাছাড়া এবিএস, তাও আবার নতুন টাঙ্কি, একেবারে অরিজিনাল নতুন টাঙ্কি লাগাই দিছি।
মাথা না। ওকে, তারপরে
তারপরে এই যে লন 22-এর মডেল ওয়ান টেস্ট, লন 1,45,000 টাকা। ভাই এটি কিন্তু ইজি 7,
1,45,000 টাকা। ইউজি 7 এবার কেমন হলো?
এই যে এটা, এই যে update sticker, update engine, মানে এটা হলো ম্যাট কালারের যেটা।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আরেকটা আছে, এটা হলো 1,45,000, মডেল 22, এটা মডেল 22।
মডেল বলে দিন ভাই। এটা মডেল 22,
এই যে আরেকটা আছে ইজি 5, ইজি 5, এটা হলো 21-এর মডেল, লন 1,35,000।
1,35,000 টাকা 21-এর মডেল ইউজি 5 ডাবল ডিস্ক,
জি, এই লন আরেকটা, এটা হলো 20-এর মডেল, লন 1,25,000।
1,25,000 টাকা।
হ্যাঁ, এই যে 19-এর মডেল 1,20,000 টাকা।
19-এর মডেল পাচ্ছেন কিন্তু 1,20,000 টাকা।
এই যে এটা আছে 19-এ কিনা, লন এটা 1,15,000 টাকা। আচ্ছা, আরো 2,000 কম, 1,13,000 টাকা।
1,15,000, 1,13,000-তে পালসার কিন্তু 2019-এর মডেল
জি, Pulsar double disc easy 5, গাড়ি আলহামদুলিল্লাহ অরিজিনাল কালার, কোনো রং চং করা না।
না। এরপরে কিন্তু পালসার আরো আছে, এই যে Pulsar NS
ভাই Pulsar NS FI ABS 2021-এর গাড়ি, double disc double channel ABS FI, loan 1,40,000 টাকা।
1,40,000।
হ্যাঁ, এই লন 1 লাখ টাকা পালসার, একদম ফ্রেশ কন্ডিশন। তবে এটা এত ফ্রেশ কেন, নতুন গাড়ি, এটা ভাই টুকটাক টাচ আপ করে ফ্রেশ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই লন 18 মডেল, লন 1 লাখ টাকা, 2 বছরের নাম্বার করা। পালসার NS 160, loan 1 lakh টাকা।
1 লাখ টাকায় 160
হ্যাঁ, 1 লাখ টাকায়, তাও অরিজিনাল কালার, কোনো রং চং করা না ভাই,
না, চাকাগুলো কিন্তু ভালো আছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এই লন এটাও 95,000 টাকা।
এটা মডেল 19-এর মডেল, 95,000 টাকা অন টেস্ট।
এটা মডেল 19। হ্যাঁ, এই যে লন 75,000 টাকায় সকাল সন্ধ্যা কালার, 16 সালের গাড়ি।
16-র বাইক 75,000 টাকা সকাল সন্ধ্যা।
হ্যাঁ, লন 21 সালের Discover, CBS brake, hydraulic brake, 110 CC, loan 90,000 টাকা, 80,000 টাকা। লন 125 সিসি 80,000 টাকা, 2 বছরের কাগজ করা।
80,000, 80,000 টাকা 2 বছরের কাগজ করা।
হ্যাঁ, বাজাজ প্লাটিনা ভাই, CBS brake, parking light system দেন, পাশেই একটা আছে, ওটা কিন্তু পার্কিং লাইট নাই, এটা কিন্তু আপডেট মডেলের গাড়ি।
এটা পার্কিং নাই।
তাছাড়া CBS brake, parking light system, তাছাড়া অরিজিনাল কালার, কোনো রং চং করে না, নিজের চেহারা দেওয়া যায়। লন 70,000 টাকা, 1 লিটার তেলে 60 কিলো যাবো। লন 50,000, 50,000 বাজাজ প্লাটিনা।
জোড়া 50 নাকি জোড়া 1 লাখ?
হ্যাঁ, জোড়া 50 দিয়ে লন। হ্যাঁ না, জোড়া 1 লাখ, 50,000, 50,000।
জোড়া 1 লাখ ধরা খাই গেছিলেন কিন্তু ভাই।
না, জোড়া 1 লাখ টাকা না ভাই।
আচ্ছা, তারপর রানারের বাগান কই?
হ্যাঁ, গাড়ি কি শেষ করে নিলাম?
runner, হ্যাঁ আরো আছে তো।
ও দ্রুত করেছি নাকি? আচ্ছা, চলে আসলাম রানারের বাগানে।
আচ্ছা
runner রয়্যাল প্লাস 110 সিসি মাত্র 45,000, 45,000, 45,000। লন 35,000, 35,000, হাইড্রোলিক ব্রেক আলা গাড়ি।
আচ্ছা, রানারের বাইকের সাথে কি কি থাকে আপনার?
রানারের বাইকের সাথে থাকবে একটা ব্যাটারি, দুইটা নুকেল গ্লাস ফ্রি আমাদের Bike Bond বিডির থেকে। তাছাড়া আমাদের শোরুম যেই কোনো বাইক কিনেন 1 বছর পর্যন্ত 4টা ফ্রি সার্ভিস থাকবে, যে কোনো বাইক কিনেন। লন 45, 45, 45, 45, 45, দেখালন বাইক চালন 45,000 টাকা।
কয়টা ভাই?
লন 50,000 টাকা, 55,000 টাকা, 150 সিসি বাইক।
55,000 টাকায় 150 সিসি বাইক।
হ্যাঁ
তারপরে যে এটা কে দিবে?
ও ভাই, রানারের mt15, মানে যার কাছে টাকা নাই তার কাছে এটাই mt15।
MT-15, এটা MT-15
জামালপুরের নাম্বার, 2 বছরের কাগজ, ট্যাক্স টোকেনটা ফেল। লন মাত্র 85,000 টাকা, 85,000 টাকায় MT-15 future পাচ্ছেন।
85,000 টাকায়।
আমাদের শোরুমে আসার অ্যাড্রেস ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মেরাজনগর ডাচ বাংলা বুথের বিপরীত পাশে আমাদের শোরুম। ভিডিওর হেডলাইনে এবং কি ডেসক্রিপশনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, দুটোটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।